হ্যালো বন্ধু, কোথায় গেলে? ও বন্ধু, কোথায় গেলে? হ্যালো বন্ধু, কোথায় গেলে? যদি কেউ পেয়ারা নিতে চাও অর্ডার, তো বলতে পারো। আমাদের নিজস্ব পেয়ারা বাগান আছে, ঠিক আছে। আমাদের বাড়ি হচ্ছে কি বারুইপুর। তো বারুইপুরের তোমার নাম শুনেছো, জয়নগরের মোয়া নাম শুনেছো। তো আমরা সেই দক্ষিণ 24 পরগনা মানুষ, আমরা সেই বিখ্যাত জেলার মানুষ।
এই বিখ্যাত জেলার ছাওয়া।
একজন জয়েন্ট এসছে, লাইভ এসছে।
কমেন্ট প্লিজ, কমেন্ট করো, কে এসছো লাইক করো, কমেন্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, কে এসছো? লাইক ডান করো, লাইভটা শেয়ার করো সবার কাছে তাড়াতাড়ি। তো আমরা যে জায়গাটায় বসে ভিডিও করি, তো এটাই সেই জায়গা।
লাইক কমেন্ট করো। এই রে। হাই ফ্রেন্ডস, কে এসছো লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ লাইক করো না, কমেন্ট করতে কি আমলে ব্যথা হচ্ছে? লাইক কমেন্টটা করো, কমেন্টটা করলে তো আবার বুঝবো যে কে এসছো। পালাচ্ছ কি জন্যে?
হাই মা, মা ভালো আছো? তুমি এসছো, খুবই ভালো লাগলো। এই
আমি হচ্ছে মাই ট্রাভেলিং।
মাই ট্রাভেলিং আছে আর আমি আছি।
তো আমি যে জায়গাটা বসে ভিডিও বানাই, রিলস বানাই, তো এই সেই জায়গা।
দেখো আমাদের ভাইজি বসে আছে।
তো খুব গরমের কারণে আমি আজ ড্রেসটা খুলে দিয়েছি।
হাই বলে দাও, হাই বলে দাও। আরেকটা কে এসছে কমেন্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, লাইক ডান করো, আমাদের লাইভটা একটু শেয়ার করো। বন্ধুর সাপোর্ট ছাড়া সামনে এগিয়ে যাওয়াটা খুব অসম্ভব, বন্ধু বন্ধুর পাশে থাকে।
ফার্স্ট টাইম আমরা লাইভ শুরু করেছি, প্লিজ একটু সাপোর্ট করে দাও।
আমরা দুজনে আজ লাইভে নতুন, ইউটিউবেও নতুন।
মা রান্না হয়ে গেছে? কিছু তো বলো।
ও মা, তোমার ছেলে খুব খিদে পেয়েছে মা।
মা গো,
ও মা, তোমার ছেলে খুব খিদে পেয়েছে মা।
ঠিক আছে, কি বলছে?
ও মা, আমি তোমার ছোট ছেলে। কে একজন ফ্রেন্ডস এলো, বেরিয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, কে এসছে কমেন্ট করবে ঝটপট।
কোথায় গেলে কমেন্ট করো।
কে নতুন ফ্রেন্ড এসছে একটা কমেন্ট করবে, আমাদের লাইভটা একটু শেয়ার করবে ঝটপট।
ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দিচ্ছ না কেন? হ্যাঁ ভালো।
তো বাবাই টেনে দিবে।
এই আপনাকে ডাকছে তো, যাও।
হ্যাঁ ভালো আছি ছোট ছেলে, তুমি কেমন আছো? হ্যাঁ মা, আমি ভালো আছি। বাবা কোথায়, কাজে গিয়েছে না বাড়িতে আছে?
বাবা দুর্বল, বাবা কালকে খুব জোরে সাঁতার কেটেছে তো, বাবার শরীর খারাপ।